ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভালোবাসা কিরকম? আমার বাবাও যদি আপনার শানে বিন্দু পরিমাণ গুস্তাখি করে, আমাদের সিনার ভিতরে আগুন ধরে। ইয়া রাসূলুল্লাহ, এই যুগের মধ্যে, খারিজি জমানার মধ্যে মানুষের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে কারো কোনো লেনদেনের ফারাক নাই, শুধু আপনাকে ঘিরে আপনি কিয়ামতের ময়দানে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন। এটা যখন শুনি আমাদের গায়ে আগুন ধরে যায়। আমরা গুনাহগার কোনো সন্দেহ নাই, আমরা ফাসেক ও ফাজের কোনো সন্দেহ নাই, কিন্তু এটাতেও কোনো সন্দেহ নাই, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে গুনাহগার কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহকেও বলছি, আল্লাহ আমরা আপনার হদ ক্রস করি, কোনো সন্দেহ নাই মওলা। আমরা আপনার সাথে বারবার নাফরমানি করি, কোনো সন্দেহ নাই আল্লাহ, কিন্তু এটাতেও কোনো সন্দেহ নাই, আমরা আপনাকে ভয় করি, আপনাকে মানি, আপনাকে দেখার স্বাদ রাখি। আমরা এটাও বিশ্বাস করি মাওলা, পরকালে জান্নাত দিয়ে দেওয়ার পরে যদি আপনাকে দেখতে না পারি, জান্নাত আমরা চাই না, জান্নাত আমরা চাই না। আমরা মনে করি পৃথিবীর জমিনের মধ্যে মা বাবা ভাই বোন নিয়ে যখন আমরা এক টেবিলের মধ্যে খাইতে বসি, এটা আমাদের জন্য কম জান্নাতে না।